যারা বলেন স্বামী থাকতে মেয়েরা ইনকাম করবে কেন, নিজের পায়ে দাঁড়াবে কেন, তাদের বলতে চাই একটা কথাই, স্বামীর টাকা নিয়ে সেটা হজম করা একটা মেয়ের পক্ষে এতটাও সহজ কাজ নয়। কেন জানো? যারা স্বামীর টাকার উপর নির্ভর করে শুধুমাত্র সেই মেয়েরাই জানে যে স্বামীর টাকার কতটা দাম। দেখবে অধিকাংশই পুরুষ মানুষের কাছে যদি 10টা টাকাও চাওয়া হয় তাহলে হাজারটা প্রশ্নের উত্তর দিতে হয় তাকে, কি করবা, কি কি জন্য নিবা, হাজারটা প্রশ্নের উত্তর দিতে হয়। যাই হোক বন্ধুরা, এই যে আমি সকালে স্নান করে নিয়েছি আর বাসি কাপড়টাও ছিল দুটো, তো সেটাই নেড়ে নিলাম। আর আজকে নিচে নেড়লাম, কারণ দোতলায় আমি একদমই যেতে পারছিলাম না, পায়ে ব্যথা করছিল। আর এই ফলটা তো আমার বন্ধুদের প্রায় সবারই খাওয়া হয়ে গেছে মনে হয়, কিন্তু আমার বাড়িতেই প্রথম আসলো। তাই ভাবছি যে রাধা মাধবকে নিবেদন দিয়ে নিজেরা খাবো। তো সবার প্রায় খাওয়া প্রায় এক প্রকার শেষ হয়ে গেছে, আর আমাদের কেবল প্রথম আসলো আমাদের বাড়িতে এটা। তো দুপুরে রান্না বান্না করব, তার জন্য কুটে বেছে নিচ্ছি। আমরা কি করি জানো তো বন্ধুরা, তো এক বেরিতেই কুটে বেছে নিই, যাতে করে দৌড়োদৌড়ি করে কোটা না লাগে আর রান্নাও করা না লাগে। আর এই যে পালং শাকটা দেখি যে এখনও বাজারে উঠছে, তো এখন তো আনসিজন, শীতকালে পালং শাকটা ওঠে, দেখছি যে এখনও উঠছে। তো সেজন্যই ভাবছিলাম যে অন্য কিছু একটা করা যাবে এটা দিয়ে, মানে একটা নিরামিষ টাইপের করা যাবে, তাহলে খেতে ভালো লাগে পালং শাক দিয়ে নিরামিষ খেতে। আর এই জিনিসটা তো আমরা প্রায়ই খাই, এইটা হচ্ছে ছাদে লাগিয়েছি, এর গায়ে এলো কাটা আছে, কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয়। তো প্রত্যেকটা মেয়েদেরই এই জিনিসটা খাওয়া উচিত। তো আমি এই যে গরম জলের ভিতরে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে জলটা নামিয়ে খেয়ে নিব। দেখা যায় যে আমি আর আমার মেয়েই বেশিরভাগ খাই। আর এই যে দুপুরে রান্না বান্না আমিষ করা হচ্ছে, আর এদিকে হচ্ছে এই যে পরোটা করে নিচ্ছি আর আলুর দম করব। তো সেটাই করছিলাম। তো আজকে ভাবছিলাম যে কি করব কি করব দুপুরে রাধা মাধবকে দেওয়ার জন্য, তো এটাই মনে আসলো, এটাই করলাম। দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে। কোনো জিনিস যদি করা হয় সেটা যদি ভালোভাবে হয় করতেও ভালো লাগে। আর দেখো এখানে বলা রয়েছে, আর দেখো এটা ফুললো না। যখন ক্যামেরা অন করি তখনই যে কোনো কাজ ভেস্তে যায়। আর এ দেখো আলুর দম করব, এই সিম্পলভাবেই করব আর কি। একটু জিরা ফোড়ন দিয়েছি আর আলুটা ডুম ডুম করে কেটে নিয়েছি, আর এর ভিতর দেবো একটু আদা বাটা, এই আর তেমন কিছু দেব না, সিম্পলভাবে রান্না করব। কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। ভাবিনি যে এত সিম্পল রান্নাই এত সুন্দর মানে স্বাদটা হবে।
তো তারপর দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে আলুর দম আর পরোটা দিয়েছি। তো আজকে এটাই ছিল দুপুরের খাবার, মানে রাধা মাধবের। আর আমাদের দেখি ওদিকে কি হয়েছে। তো এখানে ছিল মুগের ডাল। তো এখন গরম পড়েছে, তো মুগের ডাল খাওয়া হবে, প্রায় প্রায় খাওয়া হবে, কারণ মুগের ডালটা আমাদের বাড়িতে অনেক বেশি পছন্দ করে। তো এর ভিতরে যে খাড়া দিলে ভালো হয়, কিন্তু অনেকের আবার গ্যাস আছে, তো এই জন্যে খাড়াটা দেওয়া হয়নি আজকে। আর এখানে যে উচ্ছে আলু দিয়ে শিং মাছ রান্না করা হয়েছিল। তো এই গরমেতে উচ্ছে টক এগুলো খেতে, ডাউল এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আছে গতকালকে তরকারি। তো আর এই যে এখানে এনেছে, আমাদের পাশেই ছিল একটা নামযজ্ঞ, তো সে নামযজ্ঞর প্রসাদ পাঠিয়েছে। তো দুটো মানে মালসা পাঠিয়েছে। তো দেখো আমরা পাড়া প্রতিবেশীদের বিলোতে যাচ্ছি, কারণ প্রসাদটা আর নিজে নিজে খেলে তৃপ্তি মেটে না, তাই সবার বিতরণ করতে যাচ্ছি আমি আর আমার বোন। তো বোনের হাতে ছিল, আমি পিছন পিছন যাচ্ছিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটির কোনো অংশ তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। আর দেখো আমাদের রাতের খাবার দাবার হচ্ছে এই রুটি আর ডাউল। তো ডাউলটা তো দুপুরে রান্না করেছিলাম। আর এই তো পুচু সোনা আমার জন্য এক কাপ চা এনেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবে। টাটা।